রমজান তো প্রায় শেষের দিকে, আর কিছুদিন পরে ঈদ। সবাই ব্যস্ত ঈদের কেনাকাটা নিয়ে, আর কবরবাসীরা ব্যস্ত তাদের আজাব নিয়ে। এক মাসের জন্য আল্লাহ পাক অফার দেন, সকল কবরের আজাব মাফ হয়ে যায় শুধু রমজানের জন্য। রমজান না শেষ হয়ে যায়, কবরের আজাব শুরু হয়ে যায়। হে আল্লাহ, আমরা এই দুনিয়ায় কেনাকাটা নিয়ে ব্যস্ত, ঈদ নিয়ে ব্যস্ত, আমরা আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত, আর আমাদের কবরের আজাব নিয়ে আমরা ব্যস্ত না। হে আল্লাহ, আমাদেরকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দান করেন। আর আমরা যে তিরিশটা রোজা রাখছি, ইয়া আল্লাহ, এই রোজা রাখতে গিয়ে কত ভুল ত্রুটি হয়েছে, ইয়া আল্লাহ, রোজাকে আপনি কবুল করে নেন, ভুল ত্রুটি ক্ষমা করে দেন, আমাদেরকে দিনের পথে চলার তৌফিক দান করেন। হে আল্লাহ, আমরা যারা বেনামাজি, আমাদেরকে সময় মতো সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দান করেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন। আমাদেরকে সবাইকে নেক হায়াত দান করেন, হক পথে চলার তৌফিক দান করেন। সবাইকে একত্রভাবে এক হয়ে ইসলামের কাজ করার তৌফিক দান করেন। এই রাষ্ট্রে বাংলাদেশে যেন ইসলাম কায়েম হয়, হে আল্লাহ, আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমরা একটা ইসলামিক রাষ্ট্র চাই এবং আমাদেরকে মা বোন তারা যেন পর্দাতে থাকে, হে আল্লাহ, সেই পর্দার ব্যবস্থা করে দেন, বাধ্যতামূলক পর্দা যেন তারা করতে পারে সেই তৌফিক দান করেন। হে আল্লাহ, বাংলাদেশকে তুমি ইসলামিক রাষ্ট্র বানিয়ে দেন এবং ফিলিস্তিনকে তুমি হেফাজত করো, ইসরায়েলকে তুমি ধ্বংস করিয়া দাও। হে আল্লাহ, যতদিন না পর্যন্ত আমরা ফিলিস্তিনের বিজয় না দেখতে পারবো ততদিন পর্যন্ত আমাদের হায়াত দান করো, আমাদেরকে মৃত্যু দিও না। ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। ফিলিস্তিনের ভাইয়েরা, ছোট ছোট বোনেরা, ছোট ছোট বাচ্চারা, তারা কত কষ্ট করতেছে, ইয়া আল্লাহ, তাদের তো তুমি হেফাজত করো, আপনি কুদরতিভাবে তাদের তুমি হেফাজত করো। হে আল্লাহ, আমরা বাঙালি, আমরা মুসলমান, আমরা দোয়া ছাড়া আর কিছু করার নেই। হে আল্লাহ, আমরা বাঙালি, আমাদের অস্ত্র কম, আমাদের পাওয়ার কম। ইয়া আল্লাহ, আমরা মুসলমান, আমরা দোয়া করি, ইয়া আল্লাহ, তুমি ফিলিস্তিনকে তুমি হেফাজত করো। এই সামনে ঈদ, তারা ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত নয়, তারা ব্যস্ত তারা কিভাবে তিন বেলা খাবার পাবে, আপনাকে ডাকতে পারবে। হে আল্লাহ, তুমি মসজিদুল আকসাকে রক্ষা করো। হে আল্লাহ, আমরা মুসলমান, আমরা যতদিন বেঁচে থাকবো একমাত্র যেন আপনাকে ভয় করে চলতে পারি, আপনার দিনই কথা যেন মানুষের মধ্যে পৌঁছাতে পারি। হে আল্লাহ, আপনি আমাদের সেই শক্তি দান করো। হে আল্লাহ, আপনি আমাদের সে তৌফিক দান করো। হে আল্লাহ, দিনের জন্য আমাদেরকে কবুল করে নাও, আমাদের হে আল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখো।
হে আল্লাহ, আমাদেরকে তুমি হেফাজত করো, রক্ষা করো। আমিন।